কেমন মেয়ে পছন্দ আর কি, পাত্র চাই এখানে বলো, ইনশাআল্লাহ জোগাড় করে দেবো।
বেশি বেশি দয়াল না।
বেশি ডহেল্লা কেন, ঢক না কেন?
না
আপনার জন্য তো আমি একটা সাদা চুলওয়ালা মেয়েকে পছন্দ করছি।
না, অত ডগ দেখবো না,
সাদা চুল হবে না,
কালো হলেই চলবে।
কালো হলেই চলবে। ব্যাগে কি রাখছে? চিরা। আসসালামু আলাইকুম সকল দর্শক মন্ডলী, আশা করি আপনারা সবাই খুব ভালোই আছেন। আমি কোথায় আছি? আমি আছি বর্তমান এখন নদীর মধ্যে, ছোট্ট নদীতে দেখতেই পারছি আমার পাশে একটা, দেখতেই পারছেন কিনা জানি না, একটা রাখাল দেখতেই পারছেন, এখানে গরু রাখতেছে, গরু বিচরণ করাচ্ছে। তো তার সাথে একটু কথা বলবো যে তিনি একলা একলা মাঠের মধ্যে কিভাবে এতগুলা গরু চড়ায়, এই গরুগুলা কিভাবে চড়ায় তার কাছ থেকে শুনবো। তো আমরা এখন ইনশাল্লাহ দেখি তার সাথে কথা বলবো, একটু কথা বলে বিভিন্ন বিষয় সম্পর্কে জানবো। তো দেখতেই পারছেন খাস একটা মাঠ, এই মাঠের মধ্যে গরু বিচরণ করাচ্ছে। তো এই ভাইয়ের সাথে এখন একটু কথা বলবো, তো আপনারা দেখতে থাকুন। তো কি অবস্থা, ভালো আছেন?
হুম
তো ছাত্রী একটু ছায়া কি দেয়া যাবে?
হুম
দেয়া যাবে না? তো দেখতেই পারছেন এই পরন্ত বিকেলে এই রোদের মধ্যে কিন্তু সে একা একা কিন্তু এই নদীর মধ্যে সে গরু বিচরণ করাচ্ছে। কয়টা গরু আছে?
20টা আছে,
20টা। এদিকে তাকিয়ে কথা বলুন, 20টা।
20টা।
ও আচ্ছা, তো নাম কি ভাই আপনার?
আজিজুল।
আজিজুল।
এই 9টার দিকে।
9টার থেকে। তো ভাত কি আনা হয়েছে?
খাবার আনি ব্যাগে।
কই খাবার, কই খাবার কি দেয়া যাবে আমাদের?
হ্যাঁ হুম খাবার।
একটু দেয়া যাবে? আশ্চর্যকর বিষয় হলেও দেখতেই পারছেন যে আজিজুল ভাই তিনি তার ব্যাগে কি রাখছে? চিরা। তো চিরা কখন খাবা?
এই তো দুটি দিক।
2টার দিকে। ও আচ্ছা, আর পানি নাই।
হুম
তো আমরা কি খেয়ে যাব?
হুম আমি বলবো না, ও গান খুলে গেলেই কলেজ বলবো না।
খেয়ে গেলে তোমার কি অবস্থা হবে? কোথায় থেকে? না চিরা খাইলে তুমি কোথায় থেকে খাবা? চিরা খাইলে তুমি কোথায় থেকে খাবা?
জিরা খাইলে আর কি এক বস্তা হবে না।
<laughs> এই ফোন কই পাইছো? ফোন ফোন
ফোন কিনে আছি।
কিনেছো?
হুম
ওই মানে গাড়ি তো কিনে দিছে না নিজেই?
নিজেই কিনছি
নিজে কত দিয়ে?
11,000।
তো বিয়ে করতেছো কত সালে?
দেখতে আসি।
দেখতেছো?
হুম
কেমন মেয়ে পছন্দ আর কি, পাত্র চাই এখানে বলো, ইনশাআল্লাহ জোগাড় করে দেবো।
দেই বেশি বেশি দয়াল না।
দেই। বেশি ডহেল্লা কেন, ঢক না কেন?
না
আপনার জন্য তো আমি একটা সাদা চুলওয়ালা মেয়েকে পছন্দ করছি।
না, অত ডগ দেখবো না,
সাদা চুল হবে না,
কালো হলেই চলবে।
কালো হলেই চলবে।